Vegetable chicken boil. আর এই রেসিপিটা বানানোর জন্য এক ফোঁটা তেলও ব্যবহার করব না, আর অনেক হেলদি রেসিপি। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতো নিয়ে চলে এসেছি আজকেও একটা রেসিপি। আর এই রেসিপিটা তো একদমই হেলদি রেসিপি, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর এই গরমে এরকম একটা রেসিপি করে আপনারাও খেতে পারেন। আর এটি একটি ডায়েট রেসিপি। শরীরকে সুস্থ রাখতে এইভাবে যদি করে খাওয়া যায় তাহলে কিন্তু খুবই উপকারী। আর এই রান্নাটাতে কিন্তু আজকে আমি এক ফোঁটাও তেল ব্যবহার করব না। তো আজকে আমি এই ভেজিটেবিল চিকেন কীভাবে বানাই সেটাই দেখাবো। তার জন্য আমার এখানে কিছু সবজি লাগছে, সবজিগুলো আমি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি আমি কড়াই, আর গ্যাসের ওপরে চাপিয়ে দিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম চিকেন। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি জলটা গরম হয়ে গেছে, এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটাকে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এবার আমি এটাকে হালকা দিয়ে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। আর এদিকে আমি একটা লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো ছেঁচে নিয়েছি। এবার এই মাংসের মধ্যে আমি এই লঙ্কাটা দিয়ে দেবো। এবার বেশ কিছু সময় ধরে এটাকে আমি চাপা দিয়ে 5 মিনিট মতন সিদ্ধ করে নেব। তো এখানে মাংসটা কিন্তু আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আগের থেকে যে সবজিগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে নিয়েছিলাম গাজর। গাজরটা কিন্তু আমি ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার গাজরটা আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক ক্যাপসিকাম। ক্যাপসিকাম নিয়েটাও আমি দিয়ে দিয়েছি। আর নিয়েছি আমি বিনস, বিনসটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি মটরশুঁটির বীজ। আর এখানে একটা টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটাও আমি দিয়ে দিলাম। সমস্ত জিনিস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি এটাকে একটু চাপা দিয়ে আমি সিদ্ধ হতে দেব। আর এখানে আমি হচ্ছে একটা মশলা নিচ্ছি। তো মশলা বলতে সেরকম কিছুই দেব না আমি, তো কী দেবো সেটা দেখা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা আর কয়েক টুকরো রসুন। এবার এটাকে আমি ভালো করে ছেঁচে নিয়েছি।
আর এদিকেও আমি যে সিদ্ধটা করতে বসিয়ে দিয়েছিলাম সেটাও কিন্তু প্রায় অনেকটাই হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরো, দারচিনি আর একটা এলাচ। এলাচটাকে আমি একটু ফাটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ যে আমি আদা রসুনটাকে থেতো করে নিয়েছিলাম সেটা। এবার দিয়ে এটাকে আমি আবারও ভালো করে মিশিয়ে ফুটিয়ে নেব। এবার আমার যেটা লাগবে সেটা হলো লেবু। আমি এখানে একটা পাতি লেবু নিয়ে নিয়েছি। এবার লেবুটাকে মাঝখান দিয়ে দু টুকরো করে কেটে আমি অর্ধেকটা লেবুর রস নিয়ে নেব। এবার আমি এখানে অর্ধেকটা লেবুর রস চিপে বার করে নিয়েছি। আর এদিকেও কিন্তু চিকেনটা আর সবজিগুলো বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম লেবুর রসটা। লেবুর রসটা দিলে কি হবে, মাংসের যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু থাকবে না, আর এর টেস্টটাও খুব ভালো লাগবে। আর এখানে এবার দেব আমি গোলমরিচের গুঁড়ো। আমি এখানে একটু গোলমরিচ কয়েক টুকরো একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই আমি এক চামচ মতন এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। তো এইভাবে হয়ে গেল আজকের আমার সবজি দিয়ে চিকেন। তো আপনারা যদি এইভাবে না বানিয়ে থাকেন তাহলে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই রেসিপিটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল আর সকলেরই খুব পছন্দ হবে, ছোট বড়। এটা খুব হেলদি একটা খাবার। তো এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছে, একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টে জানাবেন আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আর আপনি যদি আমার ভিডিওটা আজকে নতুন দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটাকে অন করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলেই সবার প্রথমে আপনার কাছে চলে যায়। আর সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আপনারা এইভাবে আমার পাশে থাকার জন্য। আসবো আবারও কোনো নতুন।